প্রথম আশা হচ্ছে আপনার আচ্ছা শিব প্রার্থনা করা হচ্ছে তা মনের ইচ্ছা কিছু বুঝতে পেরেছে পূর্ণ হচ্ছে কিছু কি ইচ্ছা পূর্ণ হয়েছে বলে আপনি যে বাবা কৃপা করেছে আপনাকে আমার একটা আইডি কার্ড আমি পাচ্ছিলাম না মন্ত্রটা পাঠ করেছি কিছুদিন পাঠ করার মধ্যে এক মধ্যে

গোয়া থেকে প্রসাদ তো তরফ থেকে পূর্ণ আশীর্বাদ আছে আপনাকে প্রসাদ দিয়ে দাও ঠিক আছে ঠিক আছে আমি কতদিন আগে লাস্টে এসেছিলেন আপনারা হ্যাঁ আপনারা প্রার্থনা করা হচ্ছে শিবদামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের হ্যাঁ হচ্ছে কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে

এই প্রথম হচ্ছে আপনার সাথে দেখুন আপনার সাথে আপনার সাথে খারাপ কাজ করার চেষ্টা করে এরকম হয়নি তো কোনো আপনি কি সমস্যা নিয়ে এসেছিলেন বলুন বোনের জন্য কিন্তু আপনাকে ঢুকিয়ে দেওয়া হলো প্রিয়াতে তাই কিনা কেন ঢোকালাম এই কারণের জন্য এর সাথে আপনি বেশি দিন থাকলে মিনিমাম তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনি মৃত্যু সজ্জায় চলে যেতেন আপনি কি ইচ্ছা করে করছেন এটা বলুন অটোমেটিক্যালি হচ্ছে আমার চোখে দিয়ে তাকান শক্ত করে লেবু ধরবেন অর উপার কারো শয়তান কো অর উপার কারো লেখে আর শরীর মেয়ে লেখে আঁকা না মানে তো মোটামুটি কিরে মারো মোটামুটি চাপড়ে মারো হ্যাঁ

তো এরকম কোনো দিনও হয়নি তাই তো এই প্রথম হলো জীবনে ভিডিও তো দেখে নেবেন কি হচ্ছিল আপনার সাথে ঠিক আছে প্রেত ছিল টেনে নেওয়া হয়েছে কৃপা শুরু হয়ে যাবে টাকা পয়সার জন্য জোর করেনি তো কেউ কোথা থেকে আসছেন কোথা থেকে বলুন জয় হুম कृपा करो हम पर दया करो हमारी प्रार्थना सुनो शिव सुनो हे शिव धाम प्रभु महादेव महाराजा सदैव आपके चरणों में आपके धाम के साथ आपके दरबार के साथ हम जुड़े रहेंगे हम आते रहेंगे लेकिन हमार ीरानन्दं नमो नमः शिवायशक्तिरूपे गुरुवीरानन्दं नमः